মিনি মেলা বসে গেল আমাদের গ্রামে। সার্কাস এসেছে, একটা সার্কাস এসেছে। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি মনোহারি। ঝুড়ি ভাজা, জাম্পিং, হেন্দোলা, নাগরদোল্লা। মেলা ভালোই বসেছে। মিনি মেলা, এটা হচ্ছে মিনি মেলা আমাদের গ্রামে। 15ই আগস্ট স্বাধীনতা দিবস, 15ই আগস্ট, সেই উপলক্ষে মিনি মেলাটা উদ্বোধন হবে কাল। তা আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই আসবেন মেলা দেখতে। সার্কাস বসেছে, ছোট হেন্দোলা বসেছে, মনোহারির দোকান বসেছে সারি সারি, ফচকা, চাট, জাম্পিং, আরও বিভিন্ন রকমের জিনিস, মথুরা কেক, ঝুরি ভাজা, আরও অনেক জিনিস। মেলাতে সব রকম জিনিসের নাম তো বলা সম্ভব নয়, তাই আপনারা আসবেন, এসে মেলাতে ঘোরাফেরা করবেন, ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করে সার্কাস দেখবেন, সার্কাসের বিনোদন নেবেন। সত্যি সার্কাস কিন্তু সত্যি অসাধারণ হয়। সার্কাস আরজি সার্কাস, সার্কাসের নাম হচ্ছে আরজি সার্কাস। তো সার্কাস এখনও শুরু হয়নি, কাল হয়ে শুরু হবে। তা আপনারা আসবেন, এসে সার্কাস দেখবেন আর সার্কাস উপভোগ করবেন, খাওয়া দাওয়া করবেন, মেলাতে ঘুরবেন ফিরবেন, দেখবেন। মেলা মেলা মেলা, মেলা মানে আনন্দ, মেলা মানেই আনন্দ, মেলা মানে উল্লাস। দেখতে পাচ্ছেন চারিদিকে ছেলেপিলেতে সে বাচ্চারা, বড়রা, চ্যাংড়ারা, ছোড়ারা সকলেই উল্লাস করছে, সকলেই আনন্দ করছে। তো অবশ্যই আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, মেলাটা দেখে যাবেন। মিনি মেলা কাল হয়ে স্টার্ট হবে, 15ই আগস্ট হয়ে স্টার্ট হবে মেলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন যাতে সবাই জানতে পারে। ধন্যবাদ।